Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসায় যে পেট, ওরাও সবাই ভালো আছে। তো দিনগুলো ভালোই কাটছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ডোরাকে একটু আদর করছি। আর ডোরার হচ্ছে অভ্যাস, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর ওকে হচ্ছে আদর খেতে হবে, স্পেশালি আমার আদর অথবা আমার হাজব্যান্ড। আমরা দুজনেই দেখা যায় হয়তো আমি আদর করছি, না হলে আমার হাজব্যান্ড আদর করছে, এরকম আর কি। আজ সকালবেলা মনে হলো যে আজকে একটু রুটি খাই। তো রুটি খেতে হলে দেখা যায় রুটির সাথে একটা ভাজি বা সবজি না হলে আসলে রুটি খেয়ে মজা লাগে না। তো খালাকে বলেছিলাম আলু কেটে দিতে, কিন্তু আসলে খালার সবজি কাটা আমার একদম পছন্দ না। আলুগুলো কেটেছে কিন্তু একদমই কাটা ভালো হয়নি, এর চেয়ে আমি অনেক ভালো কাটতে পারি। তো যাই হোক, আলু আর পটল ছিল, এটা দিয়ে মিক্সড একটা ভাজি করে দেন ডিম পোচ করে নাস্তা সেরে নিয়েছি। নাস্তা শেষ হলেই আমার টেনশনে পড়ে যায় যে দুপুরে কি রান্না হবে। তো সেদিন বাজারে গিয়েছিলাম, কয়েক রকমের মাছ এনেছিলাম। তো ওখান থেকে আজকে রূপচাঁদা মাছ, মনে হলো যে রূপচাঁদা মাছ আজকে রান্না করি। তো রূপচাঁদা মাছ প্রথমে ওই যে খালাকে দিয়েছিলাম, খালা যেভাবে কেটেছে, খালার কাটা আমার পছন্দ হয়নি। তারপরেও পরে ফ্রেশ করে এগুলোতে মরিচ এবং হলুদ মাখিয়ে একটু লবণও দিয়েছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে একটু ভেজে নেব। ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে অল্প মশলা দিয়ে এটা জাস্ট ভুনা করবো, একদম মাখা মাখা, একদম ঝোল রাখবো না আর কি, মাখা মাখা একটা ভুনা করব। আর করব হচ্ছে করলা ভাজি। তো এখানে ফার্স্টে প্রথমে আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো মোটামুটি একটু হালকা, মানে হালকা ভাজবো না, ভালোই একটু কড়া করেই ভাজবো। ভেজে তারপরে হচ্ছে মাছটা আমি ভুনা করব। আর আজকে দুই মেয়ে ভার্সিটিতে সকাল সকালে ওরা ব্রেকফাস্ট করে চলে গিয়েছে, দুপুরে ওরা আজকে কেউ খাবে না। তো সেজন্য আজকে রান্নায়ও আমার অতটা তাড়াহুড়ো নেই। দেখা যায় নর্মালি ওরা বাসায় থাকলে আমি একটু তাড়াহুড়ো করি, কিন্তু যেহেতু ওরা বাসায় নেই, আমি আসলে আজকে একটু ধীরে সুস্থেই রান্না বান্নাটা করছি। দেখা যাচ্ছে যে রান্না করছি, আবার দেখা যায় বাসার যে গোছানোর কাজ সেগুলো করছি। আর খালা তো আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে দিয়েই যায়। আর সকাল থেকে আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা, তো ব্যথা নিয়ে রান্না করতে গিয়ে দেখেন কি অবস্থা, মাছও উল্টাতে পারছি না। মানে এরকম যাদের মাইগ্রেন আছে তারা আসলে জানেন যে মাইগ্রেনের ব্যথাটা কেমন হয়।
আর এখানে
আমি করলাটা আজকে আমি নিজেই কেটেছি, যেহেতু খালাকে কাটতে দিলে খালা একদম মোটা মোটা করে রাখে, আমার একদমই ভালো লাগে না। তো আমি করলাগুলো আমি নিজেই কেটেছি। দেখেন প্রত্যেকটা পিস, প্রত্যেকটা সাইজ একই রকম হয়েছে, একদম পাতলা পাতলা করে। এটা জাস্ট আমি একদম তেলে বেশি করে পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা করব। করলা ভাজি যদি সুন্দর হয়, করলা ভাজি দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। আর করলা ভাজি আমার খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি। প্রথমে করলা কেটে আমি সুন্দর করে ক্লিন করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন এই যে এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে করলাটা আমি ভেজে নেব। আর হলুদ আমি একদমই সামান্য দেবো। করলা ভাজিতে আসলে হলুদ না হলেও হয়, তারপর হালকা একটু দেয়া যায়, হালকা একটু লবণ, দু একটা কাঁচামরিচ আর একটু হলুদ দিয়ে করলাটা একদম ভেজে নেব।
আর আমার বাসায় যে পেটগুলো আছে ওদের কিন্তু অনেক যত্ন নিতে হয় এবং এগুলো কিন্তু এই যত্নের কাজ কিন্তু আমিই করি, আমি একা হাতেই করি। তো আজকে হচ্ছে জোজোকে গোসল করাবো। তো ওদেরকে গোসল করাতে গেলে দেখা যায় অনেক মানে এনার্জি লস হয়। আর এর মধ্যে আজকে আমার একটু মাইগ্রেনের পেন, তো কিছু করার নেই, রান্না করছি আর এর মাঝখানে আমি জোজোকে গোসল করেও ফেলেছি। তো রান্নাবান্না শেষ করে খাবার দাবার সব টেবিলে দিয়ে দেবো। আর করলা ভাজিটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছে।
তো এর মধ্যে জোজোকে গোসল করানোর পর জোজো একটা ঘুম দিয়েছিল, ও অলরেডি ঘুম থেকে উঠে গেছে। তো ওকে হচ্ছে মানে খাবার দেবো আমি, ওকে খাবার দিয়ে তারপরে হচ্ছে আমি আবার আমার খাবারটা খেয়ে নেব। যেহেতু বাসায় কেউ নেই, আমি আজকে একাই খাবো। আর সেদিন বিফ বিরিয়ানি রান্না করেছিলাম, ওই বিরিয়ানিটা লেফট ওভার রয়ে গেছে। তো এই লেফট ওভার বিরিয়ানি কেউ খাবে না, তো এটা হচ্ছে আমিই খাবো। আর বিরিয়ানির সাথে আজকে একটা মজার জিনিস খাচ্ছি, এটা হচ্ছে আচারি বেগুন। এই আচারি বেগুনের রেসিপিটা আপনাদের সাথে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।